আমাদের এই সবার এটাই চাওয়া।
নাম লিখে রাখতে হবে।
যারা শহীদ হয়েছে তাদেরকে, তাদের পরিবারে কেউ যদি ছেলে থাকে তাদের চাকরি দিতে হবে। আর যারা শহীদ হয়েছে তাদেরকে ভাতা দিতে হবে, তার পরিবারে যদি কেউ না থাকে তাদের ভাতা দিতে হবে। আজ দেশ স্বাধীন হয়েছে, নতুন একাত্তর সালে আমরা স্বাধীন করেছি। আজ আজ দুই হাজার চব্বিশ সালে আমার ভাইয়েরা, আমার জনগণ, আমার ছাত্ররা, আমার সন্তানেরা আজকে শহীদ হয়ে জীবন দিয়ে আজকে স্বাধীন করেছে। এই এই স্বাধীনতা যেন স্বর্ণ অক্ষরে বাংলার বুকে চিরদিন অব্যাহত থাকে এবং যারা শহীদ হয়েছে তাদের তাদের যারা তাদের নাম স্বর্ণ অক্ষরে যেন লেখা থাকে। আমরা আমার সন্তান আমার সন্তান আজকে আন্দোলন করেছে, আমার একটি মাত্র সন্তান গোপনে গোপনে আন্দোলন করেছে। আমার ডায়াবেটিস আমি পারি নাই, আমি একটু কিছুক্ষণ পর পর আমার ক্ষুধা লাগে আমি পারি নাই, আমার কিডনির সমস্যা, আমার ছেলে আজকে চাকরি হয় না, সব কুটা তার মুক্তিযোদ্ধা দেওয়া যায়, মুক্তিযোদ্ধা তার মন্ত্রী মিনিস্টাররা তারা হরণ করে। আজকে জনগণ আজকে না খাই আছে, রিক্সাওয়ালা সারাদিন মজুরি কাজ করে আজকে যে টাকা পায় সে টাকাটা তার সংসার চলে না। আজকে আলুর দাম ষাট টাকা কেজি, পেঁয়াজ একশো বিশ টাকা কেজি, ইলিশ মাছ খাইতে পারে না। আজকে জনগণ আজকে তার স্বাধীনতা অর্জন করেছে। আমরা চাই যারা হত্যা করেছে তাদের বিচার চাই, আর যারা এ দেশে দুর্নীতি করছে তাদেরকে বিচার করতে হবে, আর যারা এই গুলি করছে, হত্যা করছে যাদের নেতৃত্বে তাদের ফাঁসি চাই, তাদেরকে ফাঁসি দিতে হবে।
আমার যেটা কথা হলো, আমরা আসলে আমাদের অনেক শহীদ ভাইয়ের রক্তের বিনিময়ে আজকের দিনটা আমরা পাইছি। আমার কাছে মনে হইতেছে আমি উনিশশো একাত্তর দেখছি। তো এখন আমার যেটা রাষ্ট্রের কাছে আবেদন থাকবে, আমরা আর কারো কি বলে নষ্ট হাতে দেশের দায়িত্ব দিতে চাই না। আমরা কষ্ট করে আনছি এবং সঠিক হাতে যেন এই দায়িত্বটা যায়। আমরা যে যুব সমাজ আমাদেরকে গাইড করতে পারে আমাদের দেশকে এবং আমাদেরকে উন্নয়ন করতে পারে, এমন কোনো হাত চাই যে হাত আমাদেরকে কোনো পরাশক্তির কাছে নত হইতে দিবে না। এটাই আমাদের চাওয়া। Thank you.
এদেশে এদেশে আর কোনো লীগ চাই না, আওয়ামী লীগ, লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কোনো লীগ চাই না। এটা আমার স্বাধীন বাংলাদেশ, এই দেশে আর কোনো লীগ চলবে না।
সেই সাথে মনে হয় পুলিশ লীগও না থাকাটা উচিত না আমার মনে হয়েছে।
মুদির অন ঠিকানা, মুদির শেখ হাসিনার ঠিকানা, মুদির বিছনা, এছাড়া আর কিচ্ছু নাই।
খুনের বিচার চাই, প্রত্যেকটা শহীদের রক্তের এক ফোঁটা দামের দিতে হবে। প্রত্যেকটার শহীদ আমরা বিচার ঠিকভাবে যেন পাই, এটা জাতির কাছে আমরা ইয়ে আশা করি যেন সুষ্ঠু তদন্ত করে প্রত্যেকটা যে মানুষ মারা গেছে, এবিল পশুর মতন মারে না, এবিল যে আমরা যে দেখছি এরা মানুষের মানুষ মারে না, এই কোনো বলা যায় না। আপনাদের কাছে প্রশ্ন, আমরা সুষ্ঠু যেন বিচার পাই, এটা জাতির কাছে প্রশ্ন আমি রাখা।
শেষ করলাম।
আজকে একটা কথা বললে যাই, যে তো বাংলাদেশে যত টিভি তাই না কেন লাগিয়া যমুনা টিভির মতো কেউ কিছু করতে পারছে না। যমুনা টিভি সব কিছু করতে পারে, সব টিভি বানায় হলে বুঝে যমুনা টিভি ছাড়া আর কিছুই পারে না। যমুনা টিভি আজীবন বেঁচে থাক, দোয়া করি সবাই আল্লাহর কাছে। যমুনা টিভি হচ্ছে বাংলাদেশের এক নম্বর টিভি। যমুনা টিভি ছাড়া আর কিছুই চলে না। সব টিভি পাতা মিলে বুঝে, খালি যমুনা টিভি বাংলাদেশের সেরা সেরা নিউজ দে, খালি যমুনা টিভি। সবাইকে বলি যমুনা টিভি ছাড়া আর কোনো টিভি ছাড়া চলে না। সবাই বলতেছে এক নম্বর বলতে যমুনা টিভি ছাড়া আর কিচ্ছু ছাড়া চলে না। প্লিজ যমুনা, যমুনা, যমুনা।
শেখ পাই না, অবশেষে তো ঠিকই বলাইলি, দেশ ছাড়া বলাইলি, ছাত্রদের সাথে হারিয়া কেন বলাইলি ক?
মানুষের মারছে।